তো এখন আমরা আছি অমিতাভ বচ্চন ওয়াটারফল, মানে অমিতাভ বচ্চনের পায়ের মতো বড় লম্বা, একদম বড় বড় মানে ঝর্ণা, তো অনেকটাই লম্বা। এত বড় ঝর্ণা আমি দেখিনি আর কি, অনেক দূর থেকে পড়ছে, অনেকটাই অনেকটাই। ফাইনালি সব হাঁপিয়ে যাচ্ছে, আর থাকা যাচ্ছে না। ইয়ামথাং ভ্যালিতে কতক্ষণ দাঁড়াবো জানি না, জাস্ট বাড়ি যাবো। এই যে ক্যাপ্টেন দা, কেমন হলো বলো? সব পুরো। আর এখানে আমি একটা ফ্রিজার নেবো এখন, এটা খাবো।
गुरुदोंगमा का रास्ता 14 किलोमीटर इतना रफ है ना, ढूंढ ढूंढ के जाना पड़ता है।
तो वहाँ पे बहुत म्यूजिक ज्यादा दिया होगा फिर।
हाँ, गाड़ी में।
এই যে বরফের ভিতরে বোর করলে ঢুকে যাচ্ছে মা, আমি অনেক স্লিপ হয়ে যাচ্ছি। কই ডান্স যায়?
এই যে ওখান থেকে উঠলো এরপর ওখান থেকে উঠবে।
সবাই সবাই সবাই।
Hey guys, good morning, welcome back to my another new vlog. তো আজকে ব্লগটা শুরু হচ্ছে লাচুংয়ের সকাল দিয়ে। তো এখন বাজে 5:14 আর আমরা 6টার মধ্যে বেরোবো। এখনই উঠলাম আর বাইরের দিকটা গেলাম, প্রচুর ঠান্ডা রয়েছে। আর সামনেই আমাদের এমন ভিউ পয়েন্ট রয়েছে, পুরো বরফ দেখা যাচ্ছে। আমি একটু পরে অ্যাটাচ করে দিচ্ছি। তো যাই হোক, আগে আমরা আজকে zero point যাবো, তারপরে ওই yumthang valley আর অমিতাভ বচ্চন একটা ওয়াটারফল আছে সেটাতেও যাবো। তো ফটাকসে রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বরফ আছে, বরফ মানে পুরো চোখ দিয়ে পুরো সাদা দেখতে পাচ্ছি, জানি না কতটা ক্লিয়ার গোবরটা দেখা যাচ্ছে। তো ফাইনালি আমি রেডি, ওই দাদাও রেডি হয়ে গেছে। তো 6টার দিকে বাড়ানোর কথা ছিল, কিন্তু এখন 6:30টার মতো বেজে যাচ্ছে, এখনও সবাই রেডি হয়নি। তো আমি বাইরের দিকটা ওই দিকটা দেখিয়েছি কেমন পুরো আইসগুলো জমে আছে পাহাড়ের উপরে। তো এই যে আমাদের রুম, আমাদের রুমের এই যে জানলা, এই জানলাটা দিয়ে তাকালেই জাস্ট দেখো, আমি দেখাচ্ছি তোমাদের, ওই যে দেখো ওখানে একদম ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে, মানে আমি তো চোখে ক্লিয়ার দেখতে পাচ্ছি, একদম সাদা সাদা পুরো বরফ একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আর পুরো ঝর্ণা এসে পড়ছে, ওটার গোটা আওয়াজটা কিন্তু আমরা পাচ্ছি। এই দিকটা দেখো, হ্যাঁ বিখ্যাত, এতক্ষণ তুমি দেখো নি, আমি গেটটা জানলাটা খুললাম তারপরে দেখলাম। খুব ভালো, খুব ভালো। এই দিকটা এরকম রয়েছে। আর সামনের দিকটা যদি দেখাই, সামনের দিকটা মানে আমাদের যেদিকে ব্যালকনি রয়েছে ওই দিকটা কিন্তু এই দিকটা দেখো, আমাদের ওই রুমটা একটা দাদার, আর নিচেরটা একটা আছে, আর ওই যে কাঠের রুমটা আছে, ওই যে মানে ওটা কাঠ দিয়ে আর কি তৈরি। ওখানে একটা ফ্যামিলি চারজন ছিল, ওদের তিনজন আছে, আর একটা ভাই এখানে আছে উপরে, মানে আমারই এজের আর কি। আর দেখো মা, এত সুন্দর দেখা যাচ্ছে, পুরো সাদা বরফ। আমি তো মানে মানে আমার লেন্স, মানে আমার চোখে আমি একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি, গোপ্রো জানি না কতটা ক্যাপচার করছে, একদম ক্লিন দেখা যাচ্ছে। তো এটা আমাদের সামনের দিক রয়েছে, আর আমাদের জানলা দিয়ে যেটা দেখালাম সেটাও কিন্তু একদম ক্লিয়ার ভিউ, একদম এখান থেকেও দেখা যাচ্ছে, যেদিকে দেখাচ্ছি সেদিকেই। এই যে দেখো এখান থেকে, ওয়াও, মানে এখান থেকে জানলা খুলে যেদিকেই দেখাচ্ছি সেদিকে কিন্তু আমি একদম বরফ, শুধু আইস দেখতে পাচ্ছি সাদা সাদা। পুরো ঝর্ণার জল যেটা পড়ছে আর কি, এত জোরে আওয়াজ হচ্ছে, ওইটা শুধু উপর থেকে পড়ছে, টপ থেকে। আর বাকি ওইদিকেও কিন্তু অনেকটা বেশি রয়েছে, এদিকেও রয়েছে, এদিকে একটু কম কম মানে আইস রয়েছে, ওইদিকটা একদম একদম গোটাটাই সাদা হয়ে গেছে, মানে যেটা পাহাড় রয়েছে গোটাটাই কিন্তু সাদা। তো চলো নিচে যাওয়া যাক, ওখানে কয়েকটা গাড়ি বের হয়ে গেছে, আর বাকি আমাদেরগুলো যে কি করছে জানি না। ব্রেকফাস্ট তো এখানে হবে না, ব্রেকফাস্ট তো ওখানে হবে একদম। তো চলো যাওয়া যাক। খুব ঠান্ডা খুব, এখান থেকে একটা নিতে হবে। কিতনে কা হ্যায়? 130 का। और ग्लव्स? আচ্ছা আচ্ছা, 130। এই আ জায়গা না। তো এই দোকান থেকে এই টুপিটা নিলাম আর এই হ্যান্ড গ্লাভসটা। তো এই হ্যান্ড গ্লাভসটা নিচ্ছে 160, আর এই টুপিটা হয়তো 150 या 130 এরকম কিছু বলছে। তো বাকি শুজ নিতে হবে, যদিও আমি এগুলো পরেছি, তবু শুজ রেন্টে নিতে হবে। তো চলো নিয়ে একবারে গাড়িতে গিয়ে পরে দেখা হচ্ছে। সব বরফ বরফ, একদম আইস।
রাস্তাটায় বলবি ইয়ামথাং যাবার পথে সাউন্ড শোনে, ইয়ামথাং যাবার পথে অসাধারণ দৃশ্য, ভাবনা চিন্তা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড শোনে।
জীবনে একবার আসা উচিত সবাইকে। রাস্তা যেমন সেরকম সূর্য উঠেছে আর সেরকম পাহাড়,
গানটা বন্ধ করে দিতে বলো, নাহলে কপিরাইট দিয়ে দিবে। গানটা একটু সাউন্ড করে তো গান কপিরাইট হয়ে যাবে ভিডিও।
অসাধারণ। করবে না। রোডোডেন্ড্রন ফুল, পেয়ারা, এই দেখেন পথের ধারে যে বেগুনি কালারের শুধু ঘাসে ফুল ফুটে রয়েছে, অসাধারণ দৃশ্য। এই দেখেন ঘাসের ফুলগুলো অসাধারণ পিঙ্ক কালারের। এখানে কুকুর ওখানে কিনতে হয়।
পুরো জঙ্গলি পুরো
এই দেখেন পাহাড়ে বরফ দেখা যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য।
ডিসপ্লেটা একবার টাচ করে দাও।
आप लोग को भी अंडा है ना? अंडा नहीं, आपका एक अंडा है ना?
Omelette omelette
दो या एक?
আন্ডা না অমলেট না ম্যাগি, কোনটা খাবো বলো?
हाँ,
ম্যাগি খাবো না? ফাইনালি সবাই আমরা ব্রেকফাস্ট করে নিলাম। সবাই ছবি তোলার জন্য বাইরে চলে গেছে, আমাদেরও কমপ্লিট। আমরা একটা সিঙ্গেল অমলেট খেয়েছি, একটা ব্রেড অমলেট, আর সাথে কি খেয়েছি, আর দুটো করে ওরাই মানে প্যাকেজের মধ্যে দুটো করে ব্রেড ফ্রি দিয়েছিল।
मोमोज भी मिलता है क्या? मोमो लेगा?
তো আন্টি কিতনা হো গিয়া हमारा?
60।
60 অনলি?
हाँ।
नहीं नहीं, 190 60।
190 200 दे दिया आपको।
আর এই আন্টি আমাকে I love you বলছে একটু আগে, আমি I love you two বলবো। আন্টি বলো आप camera पे I love you two.
I love you.
খুব ফ্র্যাঙ্কি আংলি, খুব ভালো। তো আন্টি এখন বাজাচ্ছে আলু ভাজা। আন্টি क्या आलू भाजी?
आलू भाजी।
आंटी কথাগুলো सुनते खूब मतलब मजा आ रहा है सुनने में, अलग सा आ रहा है।
हाँ हाँ हाँ, बंगाली को आलू भाजी भालोबासे तो।
हाँ हाँ, आलू भाजी छो, आलू भाजी छो।
हाँ हाँ, আমি বানা দিচ্ছি। হ্যাঁ, ओके बाय।
चलो आंटी हम फोटो खींचने जा रहे हैं अभी, बाय बाय। সবাইকে সবাই তাকাও এবার ক্যামেরা দেখে। আসছে আসছে না তো, সবাই আসছে না, তুমি আসছো খালি।
ড্রাইভারকে নিয়ে, ড্রাইভারকে নিয়ে, ড্রাইভারকে নিয়ে।
দাদা একটু দাঁড়িয়ে দেখো।
একটু উপরে করো তাহলে সবাই চলে আসবো আমরা একসাথে। সবাই একবার হাই করে দাও, হাই হাই।
হাই।
তো ফাইনালি আমরা জিরো পয়েন্টে চলে আসছি। একদম ল্যাপটপ আনা হয়নি বাড়িতে, চারিদিকে শুধু বরফ। কথা বলতে আমার একটু প্রবলেম হচ্ছে, মানে শ্বাস যে নিচ্ছি মানে ঘন ঘন শ্বাস হয়ে যাচ্ছে। আর বাকি বরফে কি বলবো, হাত গ্লাভসটা খুলে দিয়েছি। ও
জুতোগুলো ঠিক
পড়ে যাচ্ছি পুরো, স্লিপ হচ্ছে।
না, আরে গ্রিপ পানি মেরে যেতে হবে না।
পড়ে গেছিলাম ফার্স্টেই, হোঁচট খেয়ে গেছি একদম। আমি তো ফার্স্টেই পড়ে গেলাম অনেক কষ্টে, ওই নিচ থেকে এতটা আসলাম, পড়ে যাচ্ছি শুধু বারবার। মা দেখো কতটা ঢুকে যাচ্ছে। মানে এখন আমি হাওয়ায় উড়াচ্ছি এরকম মনে হচ্ছে, মানে কেমন যেন কন্ট্রোল হচ্ছে না নিজেকে, কথাটা আমার অন্যরকম হয়ে গেছে। হে মা, কতটা ঢুকে যাচ্ছে এখানে, অনেকটা ঢুকে যাচ্ছে। হা হা, আমার কোমর অব্দি ঢুকে যাবে, আমি যাবো না।
ওইখানে ওখানে
না না না, ভরে যাচ্ছে, পুরো ভরে যাচ্ছে। আমি দম পাচ্ছি না হাই করার।
পাটা ঢুকাও।
এইদিকে জুতো আটকে গেছে আমার, জুতো আমি খুলে দিয়েছি, একদম বরফ বরফ হয়ে গেছিলো।
আরে গুরু, পাটা ঢোকা।
আর এখানে বরফ ঢুকে একদম সিল হয়ে গেছে।
দাঁড়া, কি হচ্ছে এটা? কি
খোলো খোলো, পুরো বরফ আছে ভিতরে, খুলতেছে না।
ঢুকে গেছে বুটটা পুরো? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও
নিচে থেকে চেষ্টা করো, নিচে থেকে দেখো, হাইরন করো।
পাটা ধরো, পাটা ধরো, টানছি, পাটা ধরো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পা তুমি বসো বসো বসো,
তুমি
বসে বসে,
তুমি বসো।
বসে থাকো, তুমি বসে থাকো।
পাটা ধরো, টানছি আমি জুতোটা।
পা ধর, টানলে হবে না,
পাটা তুমি ধরো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে বড় বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
ব্যাস, মেন কি ব্যাপার বলো তো, বরফটা বরফটা এখানে জমে যাচ্ছে।
বরফটা জমে যাচ্ছে ভিতরে। হ্যাঁ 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 হ্যাঁ, তখন আর জায়গা পাচ্ছে না পাটা।
এখানে জমে গেলে পাটা এরকম টানবে, তখন তো জায়গা এগুলো থাকবে গো, আর কি থাকবে বলো? হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ তাহলে দাঁড়াও, বলতে হবে এবার, মনে পড়ে গেছি গো। না
खजाना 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 मिल गया।
ए दादा, ए
ডায়মন্ড, পুরো ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড। হ্যাঁ তুমি ক্লিক করতে থাকো।
बहुत अच्छे से लेके आया मैंने।
নেই, স্লো মো নেই। আচ্ছা তাহলে ওটা অফ করো। আর কথা বলার শক্তি নেই, আর উপরে ওঠার শক্তি নেই। অনেক জোরে জোরে শ্বাস নিতে হচ্ছে। অনেকটা উপরে উঠে গেছি, এখন ওয়েদারটা অনেকটা খারাপ হয়ে যাচ্ছে। কয়েফ আসতে পারছো? ওই যে আমাদের একজন অনেক দূর উপরে চলে গেছে। তো গাইস এখন আমরা নেমে যাব, সবাই নেমে গেছে। আর ওই যে অনেক উপরে দুজন তিনজন দেখা যাচ্ছে, অনেক উপরে উঠে গেছে, একদম চূড়ার মধ্যে, একদম লাস্ট। জানি না তারপরে কি আছে, অত দূর যাবো না, মানে এখনই অনেকটা উপরে চলে আসছি, ওরা অনেক নিচে, আমি একদম অনেকটা উপরে। এই দিকটা আমি আর পারছি না, এখন নিচে নামতে হবে। মানে কথা বলতে প্রবলেম হচ্ছে, মানে আর হাওয়ায় মনে হয় এদিক ওদিক হেলে দুলে যাচ্ছে এরকম, মানে হয় না, মানে চাঁদে বলে না, চাঁদে গেলে বলে উড়াই সব, ওরকম ব্যাপারটা মনে হচ্ছে, মানে এদিক ওদিক হয়ে যাচ্ছি। ঠান্ডা, ভালো ঠান্ডা আছে, এক্সেস ঠান্ডা আছে, কিন্তু সব কিছু পড়ে থাকার পরে অত বোঝা যাচ্ছে না। আর হাওয়াটা যা হচ্ছে না, মনে হচ্ছে বরফ দেওয়া হাওয়া আসতেছে। চলো নিচে নেই, ওরা যে অত দূর উঠছে নামবে কীভাবে জানি না, অনেক ঠান্ডা। আর একটা আমাদের যে সাথে আসছিল এক দাদা এখানে ঢুকে গেছিলো, মানে এতটা ওকে বের করা হলো, তো ওই রিস্ক না নিয়ে অত দূর যাওয়া না যাওয়াই ভালো। নেমে যাচ্ছি নিচে। দেখো কতটা নিচে আসছি আমরা, মোটামুটি 3-4 তলা উপরে তো চলে আসছি, অনেকটা নিচে। ওদের তো একদম ছোট ছোট দেখা যাচ্ছে, জানি না তোমরা কতটা কি দেখতে পাচ্ছ, একদম অনেক ছোট ছোট দেখা যাচ্ছে। তো চলো নেমে যাবো, মানে আমার কথা আটকে যাচ্ছে, মানে তো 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 এরকম হয়ে যাচ্ছে। তো চলো নেমে যাই, মানে কাঁপানো শুরু হয়ে যাবে একটু পর। এই যে বরফের ভিতরে বোর করলে ঢুকে যাচ্ছে মা, আমি অনেক স্লিপ হয়ে যাচ্ছি। তোমরা ফ্রিজ হয়ে যাবে একটু পর। GoPro stop recording, GoPro stop recording.
আমরা অনেকটা নিচে নেমে তারপর এখানে বসে আছি, কারণ ভিতরে বরফ ঢুকে গেছিলো, শুয়ের ভিতরে কাজ করছে না কোনো কিছু, বুঝতে পারছি না পা আছে কিনা। ওরা সব মানে হাঁপিয়ে যাচ্ছে, সব জোরে জোরে শ্বাস নিতে হচ্ছে। এখন আমরা অনেকটা উপরে, নামতে হবে, আর কোথাও না ঢুকে যাচ্ছে অনেকটা। আর এই যে শুগুলো একদম ঢুকে যাচ্ছে, ভিতরে জল জল হয়ে যাচ্ছে। বসে আছি, নামতে পারছি না। বসে থাকতে থাকতে হালকা পরিমাণে স্নোফল হচ্ছে, হালকা হালকা পড়ছে, মানে বৃষ্টি যেরকম হালকা হালকা পড়ে ওরকম স্নোফল হচ্ছে একটু একটু, তেমন বোঝা যাচ্ছে না, মানে একদম ডিপ যেরকম বোঝা যায় ওরকম না, যেরকম বৃষ্টির মতো পড়ে তেমনটা না, হালকা হালকা স্লাইড কিন্তু হচ্ছে, আমরা চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরাতে হয়তো ক্যাপচার হবে না। জাস্ট উপরেরটা দেখো, পুরো মেঘের মধ্যে আমরা, মানে মেঘের উপরে এরকম মনে হচ্ছে, চারিদিক দিয়ে পুরো মেঘ মেঘ। আর হালকা একটু স্নোফলও হচ্ছে, কিন্তু ক্যামেরাতে ক্যাপচার করবে কিনা জানি না, হালকা একটু একটু। ওই যে ওখানে ঢুকে গেছে ওরা দু তিনজন। রেডি? আমি একাই নিচে নামে যাচ্ছি, মানে কতটা উপরে আছি, পুরো স্লিপ হচ্ছে। আসো আসো, স্টার্ট আছে। রুকো রুকো, আরে রুকো, আমার উপরে না। না না, ভিডিও হচ্ছে, চালু আছে সব, তোমার আসতে থাকো খালি। ওই ঢুকে গেছি, ঢুকে গেছি। কই ডান্স যায়?
এই যে ওখান থেকে উঠলো না দাদা, এরপর ওখান থেকে উঠবে, ওই জন্য।
সবাই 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 এই গানের সাথে মিলে গেছে পুরো। হালকা হালকা স্নোফল হচ্ছে একটু একটু, তেমন বেশি না। পিছনে গান বাজছে, কপিরাইট আসবে সব পুরো। আর এখানে আমি একটা ফ্রিজার নেবো এখন, এটা খাবো। জোর জোর, ইয়েস ইয়েস। এই क्लिक हो गया। हाँ, कहाँ से हो?
कलकत्ता से।
कलकत्ता से। हम भी कलकत्ता से।
कलकत्ता से।
8 घंटा बाद।
Nice to meet you.
40-50 মিনিট ওই উপরে উঠে গেছিলাম, তারপরে সবাই চলে গেছে গাড়িতে, আমরাই শুরু থেকে গেছি। এই দাদাটা আর আমি, আর যেতে হবে, ওর সামনে আছে। আমরা সব থেকে লেটে যাচ্ছি, সবারই অবস্থা খারাপ, মানে হাঁপিয়ে হাঁপিয়ে কথা হচ্ছে।
খুব এনজয় করলাম এখানে।
খুব খুব খুব।
वीर तुम बढ़े चलो, वीर तुम बढ़े चलो।
তো ফাইনালি আমরা এই যে आजा आजा इधर आजा, इसको क्या बोलता है?
एक
फायर फायर तो बोलता है वो पता है, पर जैसे कि क्या बोलता है, अलग से नाम है।
ও आग तो है आता है पर আগো
आगो आगो।
आको आको তখন আমরা বেরোয় যাচ্ছি, এখানে আর থাকা যাবে না, কারণ স্নোফলটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে আর ওয়েদার একদম পুরো চেঞ্জ, মানে হঠাৎ করে মানে কেমন মেঘলা আকাশ হয়ে গেছে আর মানে পুরো কেঁপে এরকম হচ্ছে, হাত পুরো শেষ, কেমন মানে অনেকক্ষণ ধরে জলে স্নান করলে যেমন হয় তেমন একদম আলাদা আলাদা হয়ে গেছে।
আগো।
আর স্নোফলটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। চলো একবারে গাড়ি দিকে দেখা হচ্ছে। আমাদের গাড়ি এখন উঠবো আর বের হয়ে যাবো। yumthang valley যেটা আছে ওখানে একটু দাঁড়াবো, কারণ অনেকটা ঠান্ডা লাগছে। এই যে শুরু হয়েছে, শুয়ের ভিতরে জল জল হয়ে গেছে পুরো। এই দেখছিলাম তো আমি আন্টি, এখানে ছিলাম আন্টি। তুমি এখানে এসে বসে আছো পুরো। অনেক জোরে জোরে দম দিতে হচ্ছে, একদম অনেক দূর, লাস্টে একটু গেলে উপরে চলে যেতাম, এখন দমই পাচ্ছি না। হ্যাঁ ওই দাদা আরো আমার থেকে উপরে গেছিল, ওই দাদাটা আমাদের ক্যাপ্টেন সঞ্জয় দা, সঞ্জয় দা না বিশ্বজিৎ দা, সামনে ক্যাপ্টেন। ফাইনালি সব হাঁপিয়ে যাচ্ছে, আর থাকা যাচ্ছে না। yumthang valley কতক্ষণ দাঁড়াবো জানি না, জাস্ট বাড়ি যাবো। এই যে ক্যাপ্টেন দা, এনজয় কেমন হলো বলো?
zero point থেকে আমরা নিচের দিকে নামছি, রাস্তার মধ্যে স্নোফল হচ্ছে, আপনারা দেখতে পারবেন। অসাধারণ দৃশ্য, গাড়ির ড্যামে লাগছে, রাস্তায় জমে যাবে বরফ, তো টায়ার স্লিপ করার সম্ভাবনা। যে দৃশ্য দেখার মতো দৃশ্য, আমাদের কপালে
भैया थोड़ा सा गाना का वॉल्यूम थोड़ा कम कर दीजिए।
চারটেই দেখতে পেরেছি প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্য ভাবনা চিন্তা করা যায় না, চারদিকে বরফ আর তার মধ্যে স্নোফল হচ্ছে, অসাধারণ দৃশ্য। তার মধ্যে প্রকৃতির চারটেই সম্ভাবনা আমরা দেখেছি, সূর্য, স্নোফল, বৃষ্টি, বরফ, সব কটাই দেখতে পেরেছি। এই দৃশ্য আর ভাবনা চিন্তা করা যায় না। রাস্তার মধ্যে এই দেখেন স্নোফল হচ্ছে, অসাধারণ দৃশ্য, অসাধারণ, ভাবা যায় না। রাস্তার যে যাবার মধ্যেও যে একটা মজা, সেটা বলে বোঝানো যাবে না। আপনারা দেখতেও পারছেন রাস্তায় পুরো জমে যাচ্ছে, ঘরের মানে গাড়ির ভেতরে ইয়ে ঢুকে যাচ্ছে, অসাধারণ।
স্ক্রিনটা টাচ করে ডিসপ্লে। আচ্ছা হয়ে গেছে।
এবার রাখতে হবে।
তো এখন আমরা আছি অমিতাভ বচ্চন ওয়াটারফল, মানে অমিতাভ বচ্চনের পায়ের মতো বড় লম্বা একদম বড় বড় মানে ঝর্ণা, তো অনেকটাই লম্বা, এত বড় ঝর্ণা আমি দেখিনি আর কি, অনেক দূর থেকে পড়ছে, অনেকটাই অনেকটাই উপরে, ওর জন্য নাম অমিতাভ বচ্চন ওয়াটারফল।
চিল্ড পানি সামনে কা ভিউ দিখাও।
তো সবাই ফটোশুট করছে। আমরা এখন লাচুং থেকে লাচেন যাচ্ছি, মা ভিজে যাচ্ছি, তো এখানে আর ওয়েট করবো না কারণ ভিজে যাচ্ছি, ঠান্ডা লাগছে এমনি, আজকে বরফে গিয়ে পুরো ভিজে গেছি একদম। তো চলো একবারে লাচেন গিয়ে দেখা হবে।
তো আমাকে ভিডিওগুলো ফটো দে। সবাই ধ্যান রাখো, কালকে আরেকবার কিন্তু, কালকে আরেকবার রিপিট হবে গানগুলো কিন্তু।
आज तो छोटा है, कल और ज्यादा चलाऊंगा। गुरदुंगमा के रास्ते में
क्या क्या?
और बड़ा से चलाऊंगा।
अच्छा तेरा घाटा बोला मत एक बार। ओ माँ,
गुरदुंगमा का रास्ता 14 किलोमीटर इतना रफ है ना, ढूंढ ढूंढ के जाना पड़ता है।
हाँ तो वहाँ पे बहुत म्यूजिक ज्यादा देना होगा फिर।
हाँ, गाड़ी में।
তো ফাইনালি গাইস আমরা zero point থেকে লাচুনে আসলাম, লাচুনে লাঞ্চ করে ওখান থেকে বের হয়ে গেছি লাচেনের জন্য। আর লাচেনে আমরা পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে দেখলাম এমন অবস্থায় পৌঁছে গেছি, কোনো নেটওয়ার্ক নেই, লাইন নেই। এখানে ওই ইনভার্টার দিয়ে একটা লাইট দিয়েছে, শুধুমাত্র লাইটই চলছে, কোনো রকম চার্জ ফার্জ হচ্ছে না, পাওয়ার ব্যাংক দিয়ে সবকিছু পাওয়ার ব্যাংক দিয়ে করতে হচ্ছে। আর বাকি এয়ারটেলটা শুধু নেট চলছে, আর বাকি কোনো কিছু কিন্তু চলছে না। তো যাই হোক, কেউ যদি আসো তাহলে কিন্তু অবশ্যই ওই এয়ারটেলটাই নিয়ে আসবে সিম, আর বাকি অন্য সিম কিন্তু একদম ক্রস হয়েছে। তো চলো কালকে একদম কালোপাথর আর গুরুদম্বর লেক যে আছে সেখানে গিয়ে দেখা হচ্ছে।
আর আমি যেটা বাইরে শুনলাম।